আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। সো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। দীর্ঘদিন যাবত আমি আমার এই চ্যানেলটাতে ভিডিও দিচ্ছিলাম না, অনেক আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা হয়তো বা রাগ করে ফেলছি। সো সব রাগ অভিমান ভেঙে ফেলে নতুন করে আবার ভিডিও আপলোড দিতে শুরু করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেকনিক দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি কিভাবে ডাটা কেবল ছাড়া আপনার পিসিতে, মোবাইল থেকে আপনার পিসিতে ফাইল ট্রান্সফার করবেন, পিসি অথবা ল্যাপটপ। আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডকুমেন্ট কিন্তু আমাদের মোবাইল থেকে পিসিতে কিন্তু ট্রান্সফার করতে হয়। সেক্ষেত্রে সহজ একটা উপায় আজকে আমি খুঁজে বের করেছি, যে উপায়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকে আছে যারা ভোগান্তিতে পড়েছেন এই ডাটা কেবলের জন্য, অনেক বাইরে কোথাও গেছেন, দেখতেছেন আপনি হয়তো বা ডাটা কেবল নিয়ে আসেনি, সেক্ষেত্রে কিন্তু ফাইল ট্রান্সফার করতে পারতেছেন। আজকে যে প্রসেস দেখাবো সেই প্রসেসিং এর মাধ্যমে আপনি খুব ইজিলি কিন্তু ডাটা কেবল ছাড়াই আপনি কিন্তু যে কোনো ধরনের ফাইল কিন্তু ট্রান্সফার করতে পারবেন। সো কিভাবে করবেন প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে দেবো যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে ভিডিওর বাকি অংশটুকু অবশ্যই কন্টিনিউ করবেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। আমি আপনাদেরকে প্রসেসটা যেভাবে দেখাবো আপনারা সেম সেভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার কাজটা খুব সহজে করতে পারবেন। প্রত্যেকের ফোনে কিন্তু প্লে স্টোর থাকে, আমি আপনাদেরকে মার্ক করে করে দেখাবো, আপনারা একটু ফলো করুন, তাহলে আপনারা খুব স্মুথলি কিন্তু কাজটি করতে পারবেন। প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর নিচের দিকে এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পর এই যে উপর দিকে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। জাস্ট আপনি এখানে গিয়ে লিখবেন WiFi। এই যে দেখেন আমি যখন ওয়াইফাই লিখছি একদম উপরে দেখেন একটা অপশন আসছে যে অ্যাপসটা, এই অ্যাপসটুকু আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই যে লোগোটা আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই লোগোটুকুওয়ালা অ্যাপসটুকুকে আপনাদের ফোনে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট এই অ্যাপসটুকু আপনার ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর দেখবেন এইরকম একটা অপশন চলে আসবে। এইরকম অপশন আসার পরে এটাকে আপনারা এভাবে রেখে দেবেন। এখানে দেখেন এই যে সার্ভার ইউআরএল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সার্ভার ইউআরএল কিন্তু আপনাদের একটু পরে লাগবে পিসিতে ফাইল ট্রান্সফার করার জন্য। দেখুন আমি এখন আপনাদেরকে একটু ক্যামেরা অন করে দেখাই, তাহলে আপনারা বিষয়টা একটু বুঝতে পারবেন। আমি এটাকে মিনিমাইজ করে দিলাম, দেওয়ার পর জাস্ট আমি আমার ফোনের ক্যামেরাতে চলে গেলাম। যাওয়ার পর দেখেন আমি যদি এখান থেকে এই যে দিস পিসি নামে যে অপশনটুকু আছে জাস্ট এটাতে যদি ট্যাপ করে দিই, আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন এই যে দিস পিসি নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই জায়গাতে আপনারা যে ইউআরএলটা ওখানে দেখলেন সেটা এখানে আপনাদেরকে লিখতে হবে। তো আমি আমার এই ইউআরএলটা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর দেখেন এখানে কি ইউআরএল দেওয়া আছে আমি আমাদেরকে একটু দেখাই। এখানে দেখেন এই যে 192.168.2.101.2221, জাস্ট এইটা কিন্তু আপনাকে এই জায়গাতে লিখতে হবে। 201 ডট, এই যে 202 দিয়ে ফেলছি, আমাকে এখানে 201 দিতে হবে। সো আমি এখানে 201 দেওয়ার পরে আমি যদি জাস্ট এখান থেকে যদি ইন্টার প্রেস করে দিই, ইন্টার প্রেস করে দিলে দেখেন এই যে আমার ফোনের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু আমার পুরো ফোনের অ্যাক্সেস কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এখান থেকে আমি চাইলে কিন্তু যে কোনো ছবি কিন্তু বা যে কোনো ফাইল বা যে কোনো ডকুমেন্ট আমি কিন্তু এখান থেকে কপি করে এটাকে কিন্তু আমি ডেস্কটপে নিতে পারি। দেখেন এগুলো কিন্তু আমার ছবি সবগুলো, আমার ফোনের কিন্তু সবগুলো ছবি এগুলো। আমি জাস্ট একটাকে যদি এখান থেকে ক্লিক করে দেখেন, জাস্ট এইটাকে আমি এখান থেকে জাস্ট ক্লিক করে এটাকে যদি আমি কপি করি, কপি করার পর দেখেন এই যে ডেস্কটপে আমি যদি এটাকে পেস্ট করে দেই, আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ওপরে আমি ক্লিক করে দিলাম, যেহেতু আমার এটা অটোমেটিক্যালি আসছে হয়তো এখানে। এই যে দেখেন আমার এই ছবিটা কিন্তু কপি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনারা মোবাইল থেকে আপনি সরাসরি পিসিতে কিন্তু কোনো রকমের কোনো ডাটা কেবল ছাড়া আপনি কিন্তু খুব ইজিলি কিন্তু ফাইল কিন্তু ট্রান্সফার করতে পারবেন, খুবই সহজে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটা জিনিস কিন্তু শিওর করতে হবে, সেটা হচ্ছে যে আপনার পিসিতে এবং হচ্ছে আপনার মোবাইলে দুইটাতেই কিন্তু অবশ্যই আপনাকে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। আপনার ফোনে অথবা পিসিতে যদি ওয়াইফাই কানেক্ট না থাকে তাহলে আপনি কিন্তু কোনোভাবেই এই ফাইলটা কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কথা হচ্ছে পরবর্তীতে আমাদেরকে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন।